হ্যালো বন্ধুরা, আজকে একটি রেসিপি দেখাবো পটল সর্ষে, কিংবা বলতে পারেন সর্ষে পটল। দেখুন, এর জন্য আমি পটল কেটে নিয়েছি আর চোকলাগুলো হালকা করে কেটে মধ্যে দিয়ে একটু চিড়ে দিয়েছি যাতে তেল মশলা ভিতরে ঢোকে। আর এর জন্য নিয়েছি জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ লঙ্কা খাবেন সেই মতন নেবেন। আর দেখুন, আমি পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
হুম
আর এখানে কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে।
হুম
এবার আমি পটলগুলো সব দিয়ে দেব। দিয়ে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে।
হুম।
দেখুন বন্ধুরা, এখন তো নতুন নতুন কচি কচি পটল উঠেছে।
হ্যাঁ,
দই পটল, দুধ পটল, সর্ষে পটল, সব রকম পটল খেতে খুব ভালোই লাগে।
বাবু না বাবাই,
আর গরম ভাতে খেতে তো আরও সুস্বাদু লাগে।
বাবাই বাবা।
দেখুন বন্ধুরা, আমি আজকে করলাম সর্ষে পটল।
ওর বোনের বাড়িটা আমার বাড়ির কাছে। ওর বাবা, ওর বাবার সঙ্গে আমার গুড রিলেশন ছিল।
এবার পটলগুলো দেখুন একদিক হয়ে গেছে, আরেক দিক উল্টে উল্টে আমি দিচ্ছি।
হুম হুম।
এবার দুদিক হয়ে গেলে একটু লাল লাল করে ভেজে পটলগুলোকে নিয়ে নেব, তুলে নিয়ে নেব আর কি।
ওর সঙ্গে আমার গুড রিলেশন গেলেই ভালো ছিল। যাবানে ওই ওই এগারোটা এগারোটার সময় মোটামুটি যাবো। বলছি যে আর কোথায় জায়গা আছে?
আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
কোন হানে জয়হাটমুড়ে কই?
আর আমার ফেসবুক চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করেন।
হুম?
আর আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, পটলগুলো ভালো সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি সব পটলগুলোকে তুলে নেব।
ওই পুকুরটা আছে, একটা ব্যাঙের জায়গা আছে ওই পুকুরের পাশে, ওইটাও পুকুর হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর, মানে পটলটা ভাজা হলে না ওখানে অনেকটা সিদ্ধ হয়ে যায় আর খেতেও একটু সুস্বাদু লাগে।
হ্যাঁ, ওই তো সোনা সোনা শাড়ি না। হ্যাঁ, সোনা পুকুর আর ওই পায়ের দোকানের পিছনে, ওটা হলো বাবাইয়ের মৌজা।
আর যে অল্প ভাজা হলে একটা কাঁচা ভাব থাকে, খেতে ভালো লাগে না। দেখুন সব পটল আমার তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
আর কড়াইতে দেখুন পটল ভাজলে তেলটা কিন্তু একটু কালো হয়ে যায়, কিন্তু কি করব, ওই তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
না, ওইগুলো এই মুহূর্তে ক্যাপচার করে নেবো, আমি চিন্তা নেই।
এই লবণ বলছি, চিনি দিয়ে দিলাম।
দেন দেন,
একটু জল দাও।
বুঝলেন?
চিনিটা দিলে একটু মিষ্টি ভাব আসে আর সুন্দর খেতেও লাগে।
হুম হুম।
দেখুন বন্ধুরা, এবার আমি এখানে জিরে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে প্রথমে একটু দেখতে ইয়ে লাগছে, এরপরে আমি একটু পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দেবো। দেখুন কালারটা এবার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর মিক্সি বাটার যে জলটা থাকবে সে জলটা আমি পরে দিয়ে দেবো। এবার দেখুন লবণটাও আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। বেশিক্ষণ সর্ষে কষাতে নেই, সর্ষে বেশি কষালে তিতো ভাব লাগে। হালকা কষিয়ে দেখুন আমি মিক্সির ভাজের যে জলটা সেটাও আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু আগে কালো লাগছিল তেলটা, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর খেতেও খুব সুস্বাদু লাগবে গরম ভাতে খেতে।
আর একটু জল দাও।
এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। যে পরিমাণ মশলা থাকবে সেই অনুপাতে জলটা দিতে হবে, যতটা পটল নেবেন সেই অনুপাতে আর কি। আমার এখানে দুশো গ্রাম মতন পটল রয়েছে। এবার দেখুন ঝোলটা সুন্দর ফুটে গেছে, এবার তেলও ছেড়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটু দশ মিনিট মতন নেড়ে চেড়ে নেব, যাতে পটলগুলো আর একটু সিদ্ধ হয়ে যায়।
আর আছে কিছু?
আর তেলটাও দেখবেন ছেড়ে দেবে উপর থেকে ভালো করে। প্রথমে অল্প ছাড়ে, পরে ভালো করে সুন্দর মশলাটা হয়ে গেলে দেখুন বন্ধুরা তেল কত পরিমাণে ছেড়ে দিয়েছে আর মশলাটাও মাখা মাখা গায়ে লাগা লাগা হয়ে গেছে। এবার বুঝতে হবে যে আমাদের সর্ষে পটলটা একদম রেডি। এবার আমি পটলটাকে নামিয়ে নেবো একটা পাত্রে। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে এবার পটলগুলোকে নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে সর্ষে পটল, আপনারা খেয়ে দেখবেন বাড়িতে বানিয়ে। আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে আবার একটা পরে নতুন রেসিপি নিয়ে হাজির হব।